আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক অদ্ভুত কাহিনী, যেখানে এক রাজা শিখলেন ভক্তি মানে আসলেই কি আর ঈশ্বর কাকে বেশি ভালোবাসেন। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। অনেক বছর আগে এক রাজা ছিলেন, নাম রাজা ধর্মবীর। তিনি ছিলেন ধনী, ধার্মিক এবং প্রতিদিন শত শত লোককে অন্নদান করতেন। প্রতিদিন প্রাসাদে একশো প্লাস ব্রাহ্মণ, দরিদ্র ও অতিথিদের আহার করানো হতো। রাজা গর্ব করে বলতেন, আমি ভগবানের প্রিয় ভক্ত, কারণ আমি সেবা করি তার সন্তানদের। রাতের ঘুমে রাজা স্বপ্ন দেখলেন, শ্রীহরি বলছেন, তুমি যা করছো তা ভালো, কিন্তু আমার প্রিয় ভক্ত তুমি নও। রাজা হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে কে? ভগবান বললেন, তোমার রাজ্যের দক্ষিণ গ্রামে একজন জেলে রয়েছে, নাম মাধব। ও আমার সত্যিকার ভক্ত। পরদিন ভোরে রাজা ছদ্মবেশে গিয়ে পৌঁছালেন জেলের ঘরে। ছোট্ট একটি কুঁড়ে ঘর, দরিদ্র ছেঁড়া কাপড়, এক মুঠো চালও নেই। কিন্তু মাধব গাইছেন, ভালোবাসি তোমায় হে ভগবান, কিছুর জন্যে নয়, শুধু তোমায় ভালোবাসি বলে। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এত গরিব, তবুও ভগবানকে এত ভালোবাসো কেন? মাধব হেসে বলল, রাজামশাই, আমার কাছে ভাত নেই ঠিকই, কিন্তু মনটা আমি ভগবানের জন্য রেখে দিয়েছি। আমি জানি তিনিই আমার সব। সেই দিন রাজার মনে প্রশ্ন জাগল, আমি দান করেছি, কিন্তু বিনিময়ে স্বীকৃতি চেয়েছি, আর মাধব কিছুই চায় না, শুধু ভগবানকে ভালোবাসে। রাজা উপলব্ধি করলেন, ভক্তি মানে শুধু দান নয়, ভক্তি মানে নিঃস্বার্থ ভালোবাসা। ভগবান সেই হৃদয়ে বাস করেন যেখানে থাকে বিনিময়হীন প্রেম। এক মুঠো ভাতের মতো ছোট কিছু যদি ভালোবাসা দিয়ে দেওয়া হয়, সেটাই তার কাছে সর্বোচ্চ। যদি আপনার মনেও এমন নিঃস্বার্থ ভালোবাসা থাকে, তবে আপনিই হয়তো ভগবানের প্রিয় ভক্ত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর krishnokotha Official চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।